আস্তে আস্তে ওর পিছন দা উঠছি, ও দেখে নাই। পিছন দা আস্তে আস্তে উঠা পরে গেছি, যাই দেখি কাজের মেয়েরে করতাছে, জোর কইরা করতাছে, ঠিক আছে। কাজের মেয়ে মাপ চাইতাছে, কত কিছু করতাছে কাজের মেয়ে, ঠিক আছে। কাজের মেয়েরে মাপ করে না, কাজের মেয়ে ছাড়ে না, কাজের মেয়ে চিল্লাইতাছে, কানতাছে, কাজের মেয়ে ছাড়ে না। ও এই কারণে তো কই যে আমার বাসায় কাজের মেয়ে কেন থাকে না। মানুষে কইছে, মানুষের কথা বিশ্বাস করি নাই। এখন আমি নিজের কান দিয়ে আজকে দেখলাম, ঠিক আছে। এখন আমি কি বলবো, আমি কি বলবো, আমি না পারি কইতে, না পারি সইতে। কারণ আমি যদি এখন ওরে কিছু বলতে যাই তাহলে মনে করেন কি যে আমাকে তালাক দিবে, সে আমাকে ছেড়ে দিবে। মানে আমি না বইলেও পারতাছি না, আবার বইলেও পারতাছি না। আমি কি করব এখন? আমি কিছুই করতে পারতাছি না। এন্দা মেয়েটা, কাজের মেয়েটা চিল্লাফাল্লা করতেছে, চিৎকার করতেছে। আমি ওর হাত থেকে কিভাবে বাঁচাবো? তখন আমি মানে কি যে করবো আমি ভাইবা কুল পারতাছি না। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নাম হইল খালেদা। আপনাদের সামনে একটা গল্প নিয়ে আসলাম, আশা করি এই গল্পটা ভালো লাগবে। তো গল্পটা হলো আমার হাজব্যান্ড রে নিয়ে, ঠিক আছে। আমার হাজব্যান্ড মনে করেন কি যে একটা বিরাট বড় ব্যবসায়িক। তো আমরা মনে করেন যে অনেক আর কি, আমরা কাজের লোক আছে, কাজের মেয়ে আছে। তে আমারও মনে করেন যে বয়স অল্প, আমার মনে করেন যে বয়স অল্প। তে কাজের মেয়ে আছে। তে একটা কাজের মেয়ে মনে করেন যে ১ মাস কি ২ মাস কাজ করে, বেশি কাজ করতে পারে না, পরে চইলা যায়। খালি এমন করে, খালি এমন করে। আমি বুঝলাম না, এতটি কাজের মেয়ে চেঞ্জ করলাম এই ৬ মাসের ভিতরে। না, আমার ব্যাপারটা কেমন সন্দেহ লাগছে। পরে আবার একদিন কার কাছ থেকে জানি শুনলাম আমি যে আমার হাজবেন্ডে নাকি যে আমার মেয়ে আমাকে ঘুমের ওষুধ খাওয়ায়া, মেডিসিন খাওয়ায়া, ঘুম পাতায়া, তারপর আমার কাছ থেকে উইডাইয়া কাজে মেয়ে করে নির্যাতন করে। তে এটা তো আমি মানতে পারতাছি না, এটা কি করে মানবো তাইলে? পরে আমি বললাম কি যে তাইলে একদিন আমি হ্যাঁ একদিন হাতে নাতে ধরবো, হাতে নাতে ধরবো।
হাতে নাতে ধরবো। তারপরে একদিন ও আমাকে মেডিসিনে ওষুধ দিছে খাইবার লাগে, কিন্তু আমি মানে খাই নাই, না খাওয়ার বাইন ধরছি আর কি, ঠিক আছে? মানে দেখাইছি আর কি খাইছি, আসলে কিন্তু আমি খাই নাই। যেদিন আমার নেত হয়েছে ওরা আমি হাতে নাতে ধরবো, ও কাজের মেয়ের সাথে কি করে হাতে নাতে ধরবো। পরে পরে আমি পরে ওষুধ না খায় ঘুমের বাম ধরছি, পরে দেখি কি আমার কাছ থেকে আস্তে আস্তে ওইটা যাইতাছে কাজের মেয়ের ঘরে। পরে আমিও, ও ঘরে ঢুকছে কাজের মেয়ের ঘরে, আমিও মনে করেন যে উঠটা গেলাম। যাই তো দেখি যে কাজের মেয়েরে শুরু করে দিছে, সেই করা শুরু করে দিছে। কাজের মেয়ে কইতাছে, ইস অনেক মজা লাগে, আর তো দাও না। ও ভাবি যদি জানে তাহলে তো উপায় নাই। কাজের মেয়ে বলতেছে ভাবি যদি জানে তাহলে উপায় নেই। ওষুধ না খেয়ে আমি বললাম যে হ্যাঁ ওষুধ খাইছি, ঘুমের ভাম ধরে আমি শুয়ে পড়লাম, ঘুমায় থাকলাম, ঠিক আছে? পরে কিছুক্ষণ আধা ঘন্টা 1-2 ঘন্টা পরে দেখি কি মানে আমারে আস্তে আস্তে ডাকে যে দেখি আমি জাগনা আছি কিনা। পরে আমি তো জানি যে যদি অনেক হুঁ কই তাহলে তো কইব যে ঘুমাইছে না, এই কারণে আমি আর হুঁ কিছু কই না। একবার আমি দেখাইছি যে পুরা ঘুম আমি, ঠিক আছে, একবার পুরা ঘুমে, আমি আর হুঁ আর শব্দ কিছু করি না, আমি পুরা ঘুমে। পরে দেখি কি আস্তে আস্তে উঠছে, উঠা তারপরে মনে করেন যে কাজের মেয়ে রুমে গেছে। আমিও আস্তে আস্তে ওর পিছন দা উঠছি, ও দেখে নাই, পিছন দা আস্তে আস্তে উঠা পরে গেছি, যাই দেখি কাজের মেয়েরে করতাছে, জোর কইরা করতাছে, ঠিক আছে? কাজের মেয়ে মাপ চাইতাছে, কত কিছু করতাছে কাজের মেয়ে, ঠিক আছে? কাজের মেয়েরে মাপ করে না, কাজের মেয়ে ছাড়ে না, কাজের মেয়ে চিল্লাইতাছে, কানতাছে, কাজের মেয়ে ছাড়ে না। ও এই কারণে তো কই যে আমার বাসায় কাজের মেয়ে কেন থাকে না, মানুষে কইছে, মানুষের কথা বিশ্বাস করি নাই, এখন আমি নিজের কান দিয়ে আজকে দেখলাম, ঠিক আছে? এখন আমি কি বলবো, আমি কি বলবো, আমি না পারি কইতে, না পারি সইতে। কারণ আমি যদি এখন ওরে কিছু বলতে যাই তাহলে মনে করেন কি যে আমাকে তালাক দিবে, সে আমাকে ছেড়ে দিবে। মানে আমি না বইলেও পারতাছি না, আবার বইলেও পারতাছি না। আমি কি করব এখন, আমি কিছুই করতে পারতাছি না। এন্দা মেয়েটা, কাজের মেয়েটা চিল্লাফাল্লা করতেছে, চিৎকার করতেছে, আমি ওর হাত থেকে কিভাবে বাঁচাবো? তখন আমি মানে কি যে করবো আমি ভাবে কুল পারতাছি না, ঠিক আছে? তখন আর আমি কি করবো, আমি আবার আয়া শুয়ে পড়ছি। শুয়ে আইসা ওরা কান্না করতাছি, শুয়ে আইসা কান্না করতাছি। পরে ও তো মনে করে যে যা করার কাজের মেয়ে কইরা আসছে। পরে ও আয়সা দেখছে আমি কান্না করতেছি। পরে আমার জিজ্ঞেস করলো যে কি ব্যাপার তুমি না ঘুমাইছো, তাহলে কান্না করো কেন? পরে আমি ওরে বুঝাইলাম যে দেখো তুমি যে আজকে এই কাজটি করছো, আমি কিন্তু ঘুমাই নাই, আমি ঘুমের ভাব দিছিলাম, ঠিক আছে? মানুষে বলে তোমার কথা, অন্ধবিশ্বাস করছিলাম তোমাকে আমি, কিন্তু মানুষের কথা আমি বিশ্বাস করি নাই, কিন্তু এই কারণে আমি আজকে ঘুমাই নাই, ঘুমের ভাম ধরছি। তুমি যে প্রতিদিন আমার ঘুমের মেডিসিন খাওয়াও, আমি আজকে বুঝতে পারলাম, ঠিক আছে, যে প্রতিদিন আমার এত ঘুম কেন ধরে, আর ঘুমের মেডিসিন কেন খাওয়াও, আর কাজের মেয়ে কেন থাকে না, আজকে আমি সব বুঝতে পারছি। যে দেখো আমার মাঝে কি নাই, আমার মাঝে সব আছে, আমি তোমাকে সব দিতে পারি, আমিও সুখ পাই, তুমিও সুখ পাও, তাহলে কেন তুমি অন্য মেয়ের কাছে যাও, মেয়েকে জীবন নষ্ট করো, কাজের মেয়ে, তারপর সে একটা কাজের মেয়ে। পরে তার অনেক বুঝাইলাম, অনেক বুঝাইনির পরে পরে বলছে হ আমার অনেক ভুল হয়ে গেছে গা, তুমি আমারে অনেকটা মাফ করে দাও, ঠিক আছে, তুমি আমার মাফ করে দাও, যা ভুল হয়েছে হয়েছে, আর কোনো সময় এমন হবে না। আসলে আমি তোমার কাছে অনেক সুখ পাই, কিন্তু ভুলটা আমি করছি। আমার হাজবেন্ড বললো যে ভুলটা আমি করছি, তুমি আমার অনেক সুখী করতে পারো। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি শেষবারের মতো মাফ করে দিলাম, ঠিক আছে, আর কোনো সময় যদি এমন করো তুমি, তোমাকে আমি কখনো মাফ করব না, ঠিক আছে, তোমাকে ছাড় দেব না। আচ্ছা ঠিক আছে। পরে আমার বলতাছে তো আচ্ছা ঠিক আছে, মাফ যখন করলা তাইলে এখন আসো আমরা একটু করি, ঠিক আছে। পরে অনেক কি করবো, পরে যেহেতু হ্যাঁ মন রক্ষা করতে হইব, নাইতো আবার দৌড় দিব অন্য মায়ের কাছে। পরে আবার একটু করলাম, ঠিক আছে, কইরা পরে মনে করেন যে অন্য দিনের টাকা সেদিন একটু ফিলিংসটা বেশি দিলাম আর কি, যাতে অন্য মায়ের পিছনে যাতে না দৌড়ে, ঠিক আছে, এই আর কি। তো এই ভালোই মজা করলাম, ভালোই সুখ করলাম। পরে সকাল হতে এই আশা করি যে নারীরা, আমরা নারীদেরকে বলতাছি যে আপনারাও মনে করেন কি যে ঘরের স্বামীকে সবসময় সুখে রাখার চেষ্টা করবেন, যাতে আপনাকে ছেড়ে যাতে অন্য নারীর পিছনে যাতে না দৌড়াইতে পারে, ঠিক আছে। এদিকে সবসময় খেয়াল রাখবেন, সচেতন থাকবেন। এই বলে আমার গল্প মনে করেন যে আজকের মতো শেষ করলাম এবং কি আমি বিদায় নিচ্ছি। আর চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করি আমাদের চ্যানেলটি বেশি বেশি করে দেখবেন, ভালো লাগবে। এই বলে বিদায় নিচ্ছি।